ছোটবেলা থেকেই এই ধরনের সার্কিট দেখে আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আদতেও এই ধরনের সার্কিট সলভ করা যাবে কিনা। এই ধরনের জটিল সার্কিটগুলো সমাধান করার জন্য বিজ্ঞানী কিরশফ দুইটা সূত্র আবিষ্কার করছে। তো সেই দুইটা সূত্রের সাহায্যেই আমরা সহজেই এই ধরনের জটিল সার্কিটগুলো সলভ করতে পারবো। আজকে আমরা এই কিরশফ বা কোনো কোনো বইয়ে কার্শফ লেখা আছে, তো কিরশফ বা কার্শফের সেই দুইটা সূত্র সম্পর্কে আজকে জানবো আমরা। তাহলে দেরি না করে শুরু করা যাক। তো কিরশফের সূত্রকে দুইটা অংশে ভাগ করা হয়, একটা হচ্ছে কেসিএল বা এটাকে বলা হয় কার্শফস কারেন্ট ল কেসিএল, আর আরেকটা হচ্ছে কার্শফস ভোল্টেজ ল কেভিএল। কার্শফের সূত্রকে এই দুইটা অংশে বিভক্ত করা যায়। এখন এই কেসিএল এ কি বলছে আর কেভিএল এ কি বলছে এটা একটু জানার চেষ্টা করি। কেসিএল এ বলছে যে কোনো জাংশনে কোনো জাংশনে সামেশন অফ ইনকামিং কারেন্ট, অর্থাৎ কোন একটা জাংশনে যতগুলো কারেন্ট আসবে সেগুলোর সমষ্টি is equal to summation of outgoing current, অর্থাৎ যে পরিমাণ কারেন্ট আসবে এবং যে পরিমাণ কারেন্ট চলে যাবে তাদের সমষ্টি সমান হবে। এখন সবার আগে আমাদের জানার দরকার জাংশনটা কি। আসলে স্টেশনে যেরকম জাংশন থাকে না, ট্রেনে যেরকম জাংশন থাকে, কোন একটা বড় স্টেশনে অনেকগুলো রেল লাইন এসে মিলিত হয়, ঠিক তেমনই হচ্ছে আমাদের এই জাংশনও, যেখানে অনেকগুলো ইলেকট্রিক্যাল তার এসে মিলিত হবে। অ্যাজ ফর এক্সাম্পল, কোন একটা বিন্দুতে একটা বিন্দুতে এদিক থেকে একটা তার এসে মিলিত হয়েছে, এদিক থেকে একটা তার এসে মিলিত হয়েছে, এদিক থেকে একটা তার, এদিক থেকে একটা তার, অনেকগুলো তার এসে একটা বিন্দুতে মিলিত হয়েছে। অনেকগুলো ইলেকট্রিক্যাল তার যদি এসে একটা বিন্দুতে মিলিত হয় তাহলে সেক্ষেত্রে এই বিন্দুটাকে বলা যাবে হচ্ছে জাংশন পয়েন্ট। তো ধরে নিলাম এখানে এই দিক থেকে I one পরিমাণ কারেন্ট আসতেছে, এই দিক থেকে I two পরিমাণ কারেন্ট আসতেছে, এই দিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে I three পরিমাণ কারেন্ট, এদিক দিয়ে চলে যাচ্ছে হচ্ছে I four পরিমাণ কারেন্ট, আর এদিক দিয়ে আবার প্রবেশ করতেছে হচ্ছে I five পরিমাণ কারেন্ট। তো এখন এক্ষেত্রে তাহলে কেসিএল এর সূত্র অনুযায়ী আমরা কি জানি, কোনো জাংশনে যে পরিমাণ কারেন্ট আসবে ঠিক একই পরিমাণ কারেন্ট বের হয়ে যাবে। অর্থাৎ এখানে দেখো কি কি কারেন্ট আসতেছে, I one current আসতেছে, I two current আসতেছে এবং I five current আসতেছে। তাহলে এই এদের সমষ্টি, এখানে এই ইনকামিং কারেন্ট বলতে বোঝাইছে যেগুলো কারেন্ট আসতেছে তাদের সমষ্টি। এখানে আসতেছে হচ্ছে I one current, তারপরে আসতেছে হচ্ছে I two current, তারপরে আসতেছে হচ্ছে I five current. তাহলে এই I one plus I two plus I five, আর চলে যাচ্ছে কোন কারেন্টগুলো, আউটগোয়িং কারেন্ট কোনগুলো? আউটগোয়িং কারেন্ট হচ্ছে এই যে I four, I three, আর কোনোটা চলে যাচ্ছে না, তাহলে এখানে I three R I four এই দুটো হবে হচ্ছে আউটগোয়িং কারেন্ট। এই ইনকামিং কারেন্ট আর আউটগোয়িং কারেন্টের সমষ্টি সমান, এটাই বলছে হচ্ছে কার্শফস কারেন্ট ল, কেসিএল এ। কেসিএল এর ফর্মুলা হচ্ছে এইটা। এবার কেভিএল, কেভিএল আসবে কার্শফস ভোল্টেজ ল, কেসিএল এর মতো অনেকটা। তো এটাতে লেখা হয় সামেশন অফ ই, অর্থাৎ যে পরিমাণ তড়িৎ উৎপন্ন হচ্ছে তোমার সার্কিটে। অ্যাজ ফর এক্সাম্পল এই সার্কিটে অনেকগুলো ব্যাটারি লাগানো আছে, E one, E two, E three, E four, E five, E six, অনেকগুলো ব্যাটারি লাগানো আছে। তো এই ব্যাটারিগুলোর ক্ষেত্রে টোটাল কতখানি সাপ্লাই তৈরি হচ্ছে সেইটার সামেশন হবে হচ্ছে সামেশন অফ আইআর, অর্থাৎ যে পরিমাণ ভোল্টেজ, আইআর মানে কি, আইআর আর গুণ করলে আমরা কি পাই, ভি পাই। এই যে পরিমাণ ভোল্টেজ এই সার্কিটে ব্যাটারি বাদে বাকি অংশগুলোতে, বাকি রোধগুলোতে ওয়েস্ট হচ্ছে, এই দুইটার সমষ্টি সমান হবে। এইটা আমরা একবারে কেসিএল প্রয়োগ করার সময় আরো ডিটেলসে ভালোভাবে বুঝবো। আপাতত ধরো অনেকগুলো ব্যাটারি লাগাচ্ছে, E one, E two, E three, E four, এগুলো সবগুলো যোগ করলে যে পরিমাণ তড়িৎচালক শক্তি হবে ঠিক একই পরিমাণ ভোল্টেজ ব্যাটারির বর্তনীতে ওয়েস্ট হবে সেম পরিমাণে। তো এটা হচ্ছে আমাদের কেসিএল। আর কেভিএল আমরা কেবলমাত্র লুপে প্রয়োগ করতে পারি। লুপ কি একটু পরে শিখবো। তো কেসিএল কেবলমাত্র জাংশনে প্রয়োগ করতে পারি আর কেভিএল কেবলমাত্র লুপে প্রয়োগ করতে পারি। এখন কোশ্চেন হচ্ছে লুপটা কি, ক্লিয়ার করে দিই লুপটা কি। লুপটা মানে হচ্ছে প্যাচ বা ফাঁস, কোন একটা জায়গায় কি পরিমাণ প্যাচ আছে। তাহলে দেখো এখানে একটা লুপ হিসেবে দেখো তো আমরা এই জিনিসটাকে কি বলতে পারি, এইটা একটা লুপ না? দেখো তো পুরোটা একটা প্যাচ, একটা ফাঁসের ন্যায় কাজ করতেছে, তাহলে এটা কি হবে একটা লুপ। আবার এখানে দেখো এই পাশে এইটাও হয়ে যাবে হচ্ছে একটা লুপ, পুরোটা একটা ফাঁসের ন্যায় কাজ করতেছে। তাহলে এই সার্কিটে কয়টা লুপ হলো? এই সার্কিটে দুইটা লুপ হলো। তো আসলে দুইটা না, এই সার্কিটে আছে তিনটা লুপ। আরেকটা হচ্ছে এই পুরোটা জুড়ে, এই পুরোটা জুড়ে এইটাকে বলা যাবে হচ্ছে আরেকটা লুপ। তাহলে টোটাল কয়টা লুপ হলো? টোটাল লুপ হলো হচ্ছে তিনটা, একটা হচ্ছে এইটা, একটা দুইটা, আর আরেকটা হচ্ছে তিনটা। আমরা এই লুপগুলোতে কেভিএল প্রয়োগ করতে পারবো। ধরো এরকম একটা সার্কিট দিল, যে সার্কিটের স্ট্রাকচারটা শুধু আঁকাচ্ছি, সেই সার্কিটের স্ট্রাকচারটা কিছুটা এরকম। তাহলে এই সার্কিটের ক্ষেত্রে কয়টা লুপ হবে? তাহলে এই সার্কিটের ক্ষেত্রে দেখো এখানে একটা লুপ, তারপরে এখানে একটা লুপ, তারপরে এখানে একটা লুপ, কয়টা লুপ হলো? তিনটা। তারপরে এই যে এখান থেকে এই পর্যন্ত এই পুরোটা আরেকটা লুপ, এরকম হচ্ছে। এটাতে আরো দুইটা লুপ নেওয়া যায়, একটা হচ্ছে এই এইটুকু, এইটা একটা লুপ নেওয়া যায়, আবার এই পাশে এইটুকু দুইটা লুপ নেওয়া যায়। এই ধরনের লুপগুলোতে আমরা কেবলমাত্র কেভিএল প্রয়োগ করতে পারবো, আর জাংশন যেখানে অনেকগুলো তার এসে মিলিত হয়েছে সেখানে আমরা কেসিএল প্রয়োগ করতে পারবো। এখন এই সার্কিটটা আমরা সলভ করতে যাচ্ছি। তো এই সার্কিট সলভ করার জন্য আমাদের এতগুলো লুপের দরকার পড়ে না, সাধারণত এইচএসসিতে দুইটা লুপ হলেই হয়ে যায়, সলভ করা যায়। দুইটা লুপ দুইটা জাংশন দিয়ে আমরা সলভ করতে পারবো। তাই অতগুলো লুপের আমাদের দরকার নেই আপাতত, আমরা অল্প কয়েকটা দুইটা লুপ দিয়ে আমরা এটা সলভ করে নিতে পারবো। এখন এই যে কেসিএল আর কেভিএল এই দুটো সূত্র পড়লাম, এই দুটো সূত্র এখন আমরা এই সার্কিটে প্রয়োগ করে এটা সলভ করব এবং স্টেপগুলো লিখব। তো এই সার্কিট সলভ করার প্রথমে সর্বপ্রথম ধাপ হচ্ছে স্টেপ ওয়ান। প্রথম ধাপ হচ্ছে কৌণিক বিন্দুগুলোর নামকরণ। প্রথম ধাপ হচ্ছে কৌণিক বিন্দুগুলোর নামকরণ। এখন প্রশ্ন হচ্ছে ভাই কৌণিক বিন্দু কোনগুলো? তো বর্তমানে এই সার্কিটে কৌণিক বিন্দু নাই, তা আমি আমার সুবিধা মতো যে কোনো জায়গা থেকে কৌণিক বিন্দু দেওয়া শুরু করতে পারি। অ্যাজ ফর এক্সাম্পল আমি এখান থেকে কৌণিক বিন্দু দেওয়া শুরু করতে পারি, এখান থেকেও এখান থেকেও, এক কথায় কর্নার হয়ে আছে যেগুলো, যেগুলো কর্নার হয়ে আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে কৌণিক বিন্দু। এই কৌণিক বিন্দুগুলোর নামকরণ করতে হবে যাতে আমাদের হিসাব নিকাশে সুবিধা হয়। তো প্রথমে আমরা এই এখান থেকে শুরু করলাম, তুমি চাইলে এখান থেকে শুরু করতে পারো, এখান থেকে শুরু করতে পারো। আমরা এখান থেকে শুরু করলাম, এটা হচ্ছে এ পয়েন্ট নাম দিলাম, এটা হচ্ছে আমরা বি পয়েন্ট নাম দিলাম, এটা হচ্ছে সি পয়েন্ট, এটা হচ্ছে ডি পয়েন্ট, এটা হচ্ছে ই পয়েন্ট, এটা হচ্ছে এফ পয়েন্ট। এই যে প্রত্যেকটা কর্নারের যে নামকরণ করলাম, এটাকে বলা হয় প্রথম ধাপে আমাদের কৌণিক বিন্দুর নামকরণ করতে হবে। তাহলে কৌণিক বিন্দুর নামকরণ করার পর তারপরে দ্বিতীয় ধাপে কি করতে হবে আমাদেরকে? তো দ্বিতীয় ধাপে কি করতে হবে, যদি কারেন্টের ডিরেকশন দেওয়া থাকে তাহলে সেই কারেন্টের ডিরেকশন দেওয়া থাকবে, আর যদি কারেন্টের ডিরেকশন ডিরেকশন না দেওয়া থাকে, অ্যাজ ফর এক্সাম্পল আমাদের এই সার্কিটে দেখো কোনো কারেন্টের কিন্তু ডিরেকশন দেওয়া নেই, কোন দিক থেকে কোন দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো যদি না দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কারেন্টের ডিরেকশনটা দিয়ে দিতে হবে। আর যদি এইচএসসি তে অনেক কোশ্চেন আসবে দেখবে বিভিন্ন বোর্ডে অলরেডি কারেন্টের ডিরেকশন দিয়ে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আর কারেন্টের ডিরেকশন দিতে হবে না, ওই ডিরেকশনটাকে আমাদেরকে ফলো করতে হবে। তাহলে এবার দ্বিতীয় ধাপে আমাদেরকে কি করতে হবে, কারেন্ট ডিরেকশন দিতে হবে। তাহলে দ্বিতীয় ধাপে কারেন্ট ডিরেকশন দিতে হবে, কারেন্ট ডিরেকশন দিতে হবে। এখন কারেন্ট ডিরেকশন কিভাবে দিব? তো এক্ষেত্রে বেটার হয় যেখান থেকে কৌণিক বিন্দুগুলো শুরু করছে সেখান থেকে কারেন্ট ডিরেকশন দেওয়া। আমরা এখান থেকে কারেন্ট, এখান থেকে আমরা কৌণিক বিন্দুগুলোর নামকরণ শুরু করছি, তাহলে এখান থেকে কারেন্ট ডিরেকশন দেওয়া শুরু করে দিই। তাহলে এখান থেকে এই দিক বরাবর, এখান থেকে এই দিক বরাবর আমরা প্রথম কারেন্টের ডিরেকশন দিলাম। আমরা তো জানি না যে এই আর টু রোধের মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, তা আমরা ধরে নিলাম এই আর টু রোধের মধ্যে দিয়ে আমরা ধরে নিলাম প্রথম কারেন্ট যেহেতু I one current প্রবাহিত হচ্ছে।
তারপরে এই রোধকে অতিক্রম করার পর তারপরে এখানে গিয়ে দেখো, মনে রাখবা, রোধকে অতিক্রম করার পর কখনোই তড়িৎ প্রবাহের মানের কোনো পরিবর্তন হয় না। রোধ বা ব্যাটারি কোনো কিছু ক্রস করার পর কখনোই তড়িৎ প্রবাহের মানের কোনো পরিবর্তন ঘটে না। এক্ষেত্রে কি হয়, I one এই পাশে প্রবাহিত হয়ে আসার পরে এখানে হবে হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের মান থাকবে I one. এখন এই বি পয়েন্টে এসে দেখো তো তড়িৎ প্রবাহ দুইটা অংশে দুইটা রাস্তা পেয়েছে, একটা হচ্ছে ওই দিক দিয়ে আর আরেকটা হচ্ছে এদিক দিয়ে। তাহলে এই দুইটা রাস্তাতে তড়িৎ প্রবাহ কি হয়ে যাওয়া উচিত? বিভক্ত হয়ে যাওয়া উচিত। তাহলে আমাদের এই দিক দিয়ে একটা রাস্তা, এই দিক দিয়ে কিছু পরিমাণ তড়িৎ চলে যাবে এবং বাকি তড়িৎ এই দিক দিয়ে চলে যাবে। তাহলে এক্ষেত্রে এই I one current দুইটা অংশে বিভক্ত হবে। আবারও তো আমরা জানি না যে কি অনুপাতে বিভক্ত হবে, কোন দিক দিয়ে কতখানি কারেন্ট যাবে। তা আমরা ধরে নিলাম এই দিক দিয়ে I two পরিমাণ কারেন্ট যাবে আর এই দিক দিয়ে I three পরিমাণ কারেন্ট যাবে। এবার দেখো সংজ্ঞা অনুসারে আমরা কি জানি, রোধকে অতিক্রম করলে কি তড়িৎ প্রবাহের মানের কোনো পরিবর্তন ঘটে? তড়িৎ প্রবাহের মানের কিন্তু কোনো পরিবর্তন ঘটে না। তাহলে এই পাশে এসেও তড়িৎ প্রবাহের মান হবে হচ্ছে I three. তাহলে এখানে তড়িৎ প্রবাহের মান হবে হচ্ছে I three. তারপর I three এই এই ব্যাটারিকে অতিক্রম করার পর এখানেও তড়িৎ প্রবাহ থাকবে হচ্ছে I three. কখনোই কোনো কিছু অতিক্রম করার পর কারেন্টের মান চেঞ্জ হয় না। কারেন্টের মান কখন চেঞ্জ হয়? এই যে এরকম কোন একটা জায়গায় এসে দুইটা অংশে বিভক্ত হতে পারে। তারপরে এদিক দিয়ে তড়িৎ প্রবাহিত হয়ে আর ফোর এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহের পরিমাণ থাকবে হচ্ছে I three. এই ব্যাটারিকে অতিক্রম করার পরে এখানে তড়িৎ প্রবাহের মান থাকবে হচ্ছে I three. প্রত্যেকটা ক্রস করার পর এখানে থাকবে হচ্ছে I three. কিন্তু এবার এবার কিন্তু আর I three হবে না। কেন I three হবে না? এবার আবার একটা বিন্দু পাইছে, এই যে উপর থেকে আই টুটা উপর থেকে নিচের দিকে চলে আসছে। এখন এই উপর থেকে I two আসছে আর এদিক থেকে আসছে হচ্ছে I three. তাহলে এবার দেখো তো এই I two আর এই I three এই দুইটা মিলে আগে আমরা যে কারেন্টটা বিভক্ত করছিলাম, মনে আছে আগে কোন কারেন্ট বিভক্ত করছিলাম? আগে আমরা এই I one কারেন্টকে I two R I থ্রিতে বিভক্ত করছিলাম। এবার এই I two আর এই I three এই দুইটা মিলিত হয়ে আরেকটা কারেন্ট তৈরি করবে, সেটার নাম অ্যাকচুয়ালি আমার দেওয়া উচিত I four. কিন্তু আমরা I four না দিয়ে এই যে কারেন্ট যেটা তৈরি হবে এটা I four নামটা অ্যাভয়েড করে আমি যদি I one দিই তাহলে কি কোনো সমস্যা হবে? তাহলে কেন কোনো সমস্যা হবে না? কারণ I one কারেন্টই তো I two R I থ্রিতে বিভক্ত হয়েছিল। তাহলে এই যে এই I two আর এই দিক দিয়ে ঘুরে আসা I three দুটো মিলে আবার I one কারেন্টই হবে, এবং এই রোধকে অতিক্রম করার পর এখানেও আসবে হচ্ছে I one, ব্যাটারিকে অতিক্রম করার পর এখানেও আসবে হচ্ছে I one, তারপরে এই সার্কিটকে অতিক্রম করার পর এই রোধকে অতিক্রম করার পর এখানেও আসবে হচ্ছে I one. দেখো আবার আমাদের I one কারেন্টটা মিলে গেছে। দেখো এই মিলে যাওয়া মানে হচ্ছে তুমি কারেন্টের ডিরেকশনটা ঠিকঠাক ভাবে দিতে পারছো। তাহলে এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কারেন্টের ডিরেকশন দিলাম। এরপর আমাদের তৃতীয় ধাপে কি করতে হবে? স্টেপ থ্রিতে তৃতীয় ধাপে দেখো তৃতীয় ধাপে কি করতে হবে? তৃতীয় ধাপে আমাদেরকে এই তড়িৎ প্রবাহের ডিরেকশন অনুযায়ী দুইটা জিনিস, একটা হচ্ছে রোধ আর আরেকটা হচ্ছে ব্যাটারি, দুইটারই চিহ্ন দিয়ে দিতে হবে। রোধ ও ব্যাটারির চিহ্ন দিতে হবে।
কেন রোধ ও ব্যাটারির চিহ্ন দিতে হবে? দেখো, ওই কেসিএল আর কেভিএল প্রয়োগ করার সময় চিহ্নের একটা বিষয় আছে, প্লাস মাইনাসের একটা বিষয় আছে, তো সেই জন্য আমাদের রোধ আর ব্যাটারির চিহ্ন দিয়ে দিতে হবে। এখন আমরা ব্যাটারির চিহ্ন দেওয়া না হয় জানি যে ব্যাটারির যেটা বড় প্রান্ত সেটা হয় পজিটিভ, যেটা ছোট প্রান্ত সেটা হয় নেগেটিভ। আবার এখানে ব্যাটারির যেটা বড় প্রান্ত সেটা পজিটিভ, যেটা ছোট প্রান্ত সেটা নেগেটিভ। এখানেও এই পাশেরটা পজিটিভ, এই পাশেরটা নেগেটিভ, এখানে এই পাশেরটা পজিটিভ, এই পাশেরটা নেগেটিভ। এখানে সিমিলারলি এই কয়েকটা ব্যাটারি আছে। তো ব্যাটারির পজিটিভ নেগেটিভ আমরা দিতে পারি, কিন্তু রোধের পজিটিভ নেগেটিভ তো আমরা জানি না। তো রোধের ক্ষেত্রে কি হয়, যে অংশ দিয়ে রোধের যে অংশ দিয়ে তড়িৎ প্রবেশ করে সেই অংশটা হচ্ছে পজিটিভ, আর যে অংশ দিয়ে রোধের তড়িৎ বের হয়ে চলে যায় সেই অংশটা হচ্ছে negative. As for example R two রোধে এই পাশ দিয়ে কারেন্ট প্রবেশ করতেছে, তাহলে রোধের এই পাশটা হবে পজিটিভ এবং এই পাশ দিয়ে কারেন্ট চলে যাচ্ছে, তাহলে এই পাশটা হবে হচ্ছে নেগেটিভ। সিমিলারলি এখানেও এই পাশটা হবে পজিটিভ, কারণ উপর থেকে ঢুকতেছে আর এদিক দিয়ে বের হয়ে যাচ্ছে নেগেটিভ। এই রোধের এই পাশটা হবে হচ্ছে পজিটিভ আর এই পাশে হবে হচ্ছে নেগেটিভ। এই রোধের এই পাশে পজিটিভ, এই পাশে হবে হচ্ছে নেগেটিভ, কারণ এই দিক দিয়ে তড়িৎ প্রবেশ করতেছে। এই রোধে দেখো, এই রোধে এদিক দিয়ে তড়িৎ প্রবেশ করতেছে, তাহলে এই পাশেটা হবে পজিটিভ, এই পাশেটা হবে হচ্ছে নেগেটিভ। এখানে এই পাশেটা হবে পজিটিভ আর এই পাশেটা হবে হচ্ছে নেগেটিভ। এখানে এই পাশেটা পজিটিভ, এই পাশেটা হচ্ছে নেগেটিভ। তাহলে প্রত্যেকটা রোধের চিহ্ন আমরা বসাই ফেললাম। এভাবে রোধ ও ব্যাটারির চিহ্নটা দিয়ে দিতে হবে। এরপরেই আসে আমাদের মূল যে ধাপ, স্টেপ ফোর। স্টেপ ফোরে আমাদেরকে জাংশনে কেসিএল প্রয়োগ করতে হবে। জাংশনে কেসিএল প্রয়োগ করতে হবে, কেসিএল প্রয়োগ করতে হবে জাংশনে। এখন প্রশ্ন হচ্ছে জাংশন কোনটা? এখন জাংশন কোনটা? জাংশন হচ্ছে যেখানে অনেকগুলো রোধ এসে মিলিত হবে, সরি অনেকগুলো কারেন্টের তার এসে মিলিত হবে। এখন এই কারেন্টের তারগুলো কোথায় এসে মিলিত হয়েছে দেখি আমরা এ পয়েন্টে। এ পয়েন্টে কিন্তু কারেন্টের তার এসে মিলিত হয়নি। প্রকৃতপক্ষে এই এ পয়েন্টটা আসলে একটা তার, এরকম একটা তার এখান থেকে এইদিকে বাঁকা হয়ে চলে গেছে। আসলে এরকম কিন্তু না, এটা কিন্তু কোনো জাংশন না, এখানে একটা তারই এদিক থেকে ওইদিকে বাঁকা হয়ে গেছে, এখান থেকে ওইদিকে বাঁকা হয়ে গেছে। এখানে দেখো বি বিন্দুতে কিন্তু আসলে অনেকগুলো তার এসে মিলিত হয়েছে। কোন কোন তার এসে মিলিত হয়েছে? এই যে এই পাশ থেকে একটা তার, এই পাশ থেকে একটা তার এবং এই পাশ থেকে একটা তার, অনেকগুলো তার এসে এখানে মিলিত হয়েছে। যখন অনেকগুলো তার এসে একটা বিন্দুতে মিলিত হয় তখন সেই বিন্দুকে বলা হয় হচ্ছে জাংশন পয়েন্ট। তাহলে এখানে দেখো তো এই পুরো সার্কিটে জাংশন পয়েন্ট কয়টা আছে? দেখো এখানে জাংশন পয়েন্ট কিন্তু মাত্র দুইটা আছে, একটা হচ্ছে এই যে এখানে বি আর এইখানে হচ্ছে ই, আর কিন্তু কোনোটাই জাংশন নয়। এখানে তারগুলো বাঁকা হয়ে গেছে, এখানে তারগুলো ওই একই তার বাঁকা হয়ে গেছে। তাহলে এখানে এই দুইটা জাংশনেই আমরা কেবলমাত্র কেসিএল প্রয়োগ করতে পারবো। যেই কয়েকটা জাংশন হবে সেই কয়েকটা জাংশনে আমরা কেসিএল প্রয়োগ করতে পারবো। এখানে যদি পাঁচটা জাংশন পাইতাম তাহলে আমরা পাঁচবার কেসিএল প্রয়োগ করতে পারতাম। তো এখানে যেহেতু দুইটা কেস দুইটা জাংশন আছে তাহলে আমরা দুইবার কেসিএল প্রয়োগ করতে পারবো। তাহলে ফার্স্টে আমরা লিখবো হচ্ছে বি জাংশনে, বি জাংশনে আমরা কি প্রয়োগ করব ভাইয়া? কেসিএল প্রয়োগ করব। তাহলে বি জাংশনে কেসিএল প্রয়োগ করে পাই। তো ভালোভাবে বুঝবা, কেবলমাত্র শুধু জাংশনে কিন্তু কেসিএল প্রয়োগ করা হয়, অন্য কোনো লুপে বা অন্য কোনো জায়গায় কিন্তু কেসিএল প্রয়োগ করা হয় না। তাহলে ফার্স্টে আমরা বি জাংশনে কেসিএল প্রয়োগ করব। এখন কেসিএলটা কি একটু মনে করি, কেসিএলটা কি ছিল? কেসিএল ছিল যে পরিমাণ কারেন্ট আসবে ঠিক সেই পরিমাণ কারেন্টই বের হয়ে যাবে। Summation of incoming current is equal to হচ্ছে সামেশন অফ আউটগোয়িং কারেন্ট। তাহলে এবার দেখো, তাহলে এবার কেসিএল এ ইনকামিং কারেন্ট কে কে, বি বিন্দুতে কোন কোন কারেন্টগুলো আসতেছে? বি বিন্দুতে দেখো I one current আসতেছে আর I two R I three কারেন্টটা চলে যাচ্ছে। তাহলে ইনকামিং কারেন্ট হচ্ছে I one, I one আর চলে যাচ্ছে হচ্ছে I two plus I three. তাহলে এই যে incoming current is equal to outgoing current, এইটাই হচ্ছে আমাদের কেসিএল প্রয়োগ করে ফার্স্ট সূত্র। এইটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে আমাদের কিন্তু জাংশন ছিল দুইটা, একটা বি আর আরেকটা হচ্ছে ই। তাহলে এবার আমরা ই জাংশনে ই জাংশনে কেসিএল প্রয়োগ করব। যতবার জাংশন পাবো ততবার আমরা কেসিএল প্রয়োগ করতে পারবো। তাহলে ই জাংশনে কেসিএল প্রয়োগ করে পাই। তাহলে এবার ই জাংশনে যখন আমরা কেসিএল প্রয়োগ করব, তাহলে এবার দেখো ই জাংশনে ইনকামিং কারেন্ট কে কে, এ ই জাংশনে ইনকামিং কারেন্ট হচ্ছে I two R I three. তাহলে এই যে I two R I three, এই দুইজনের সমষ্টি ইনকামিং কারেন্ট, আউটগোয়িং কারেন্ট কিন্তু দেখো শুধু I one. তাহলে এই যে শুধু আউটগোয়িং কারেন্ট হচ্ছে I one. তাহলে এখানে প্রয়োগ করে দেখো আবার কিন্তু আমরা প্রথম এক নম্বর যে ইকুয়েশন পেয়েছিলাম সেইটার মতোই হয়ে গেছে বিষয়টা। তো আমরা যদি কখনো দেখি যে একটা জাংশনে প্রয়োগ করে যে সূত্র পাচ্ছি, আরেকটা জাংশনে কেসিএল প্রয়োগ করে আবার একই সূত্র পাচ্ছি, তাহলে আমাদের দুইবার প্রতিপাদন করার কোনো দরকার নাই বা দুইটা ইকুয়েশন নেওয়ার দরকার নাই, কারণ দুইটা ইকুয়েশন তো একই। তাহলে এই ক্ষেত্রে কি করবো, এই ক্ষেত্রে আমরা এটাকে আর দুই নম্বর ইকুয়েশন দিব না, এক্ষেত্রে আমরা আরেকটা জাংশন যদি থাকে তাহলে সেই জাংশনে প্রয়োগ করব। কিন্তু আমাদের এই ক্ষেত্রে দুইটাই যেহেতু জাংশন, তাহলে কেবলমাত্র দুইটা জাংশনে প্রয়োগ করতে পারবো, যার মধ্যে দুইটাতে প্রয়োগ করলে একটাই আসতেছে, এই জন্য একবারই প্রয়োগ করলাম আমরা। এবার এবার আমাদের জাংশন কেসিএল শেষ, এবার আমাদের last step, step five K V L প্রয়োগ। এবার কেভিএল কিন্তু কেবলমাত্র লুপে প্রয়োগ করা যায়, তাহলে লুপে কেভিএল, তাহলে লুপে কেভিএল প্রয়োগ করে পাই, সরি তাহলে লুপে কেভিএল প্রয়োগ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে লুপ কি?
এখন লুপ হচ্ছে ওই যে বলেছিলাম ফাঁস, কিন্তু আরো ভালোভাবে আমাদেরকে লুপ বুঝতে হবে। যেমন এক্ষেত্রে এই যে এই এই পুরোটুকু জায়গাটুকু এইটা হচ্ছে আমাদের একটা লুপ। তাহলে এখন এই লুপের ক্ষেত্রে লুপের তো একটা স্টার্টিং পয়েন্ট থাকবে, আবার এন্ডিং পয়েন্ট থাকবে না, স্টার্টিং পয়েন্ট এন্ডিং পয়েন্ট থাকবে না, স্টার্টিং পয়েন্টই হবে এন্ডিং পয়েন্ট, অর্থাৎ যেখান থেকে শুরু করবে সেখানে এসে শেষ হবে। এক্ষেত্রে লুপ ধরে নিলাম আমরা এ থেকে শুরু করলাম, তাহলে এ থেকে শুরু করে পুরো পথ ঘুরে এই জায়গায় এতে আবার আসবে। এই জন্য লুপকে বুঝাইতে এই ধরনের চিহ্ন ব্যবহার করা হয় সার্কিটে। এইটা মিনিং হচ্ছে একটা লুপ। তো এই লুপের তো আমাদের নাম জানা দরকার, এই লুপের নাম কি? এই লুপ দেখো এ থেকে শুরু হয়ে এ বি ই এফ, আবার কিন্তু এ তে এসেই শেষ হবে। তাহলে এই A B E F A এইটাকে বলা যাবে হচ্ছে একটা লুপ। তাহলে এবার আমরা লুপের নামকরণ করলাম A B E F A লুপে। এবার লুপে কি প্রয়োগ হয় ভাইয়া? লুপে কেবলমাত্র কি প্রয়োগ করা যায়? লুপে কেবলমাত্র কেভিএলই প্রয়োগ করা যায়। তাহলে এই লুপে আমরা কেভিএল প্রয়োগ করব। তাহলে লুপে কেভিএল প্রয়োগ করে পাই। তাহলে এবার লুপের নামকরণ করা হয়ে গেছে, এবার লুপে আমরা কেভিএল প্রয়োগ করব। তাহলে যেখান থেকে লুপটা শুরু হয় সেখান থেকে আমরা শুরু করব। ধরো এই যে এ পয়েন্ট থেকে লুপটা শুরু হয়েছে, তাহলে এই এ পয়েন্ট থেকে লুপ শুরু হলে প্রথম এই লুপটা হচ্ছে একটা ঘড়ির কাঁটার মতো কাজ করবে। ধরো এই হাতটা হচ্ছে আমার ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা প্রথম যেখানে গিয়ে বাধা পেয়েছে, প্রথম দেখো আর টুতে বাধা পেয়েছে সেটা লিখতে হবে, তারপরে দ্বিতীয়বার কোথায় গিয়ে বাধা পেয়েছে সেটা লিখতে হবে, তারপরে তৃতীয়বার কোথায় বাধা পেয়েছে সেটা লিখতে হবে, চতুর্থবার, পঞ্চমবার, এইভাবে কয়টা জায়গায় বাধা পেয়েছে ইনক্লুডিং ব্যাটারি অ্যান্ড রেজিস্ট্যান্স, যা হয় হোক বাধা কয় জায়গায় পেয়েছে সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে এ থেকে আমাদের লুপটা কোন দিকে যাবে ভাইয়া? বি এর দিকে। তাহলে এ থেকে বি এর দিকে লুপটা যাওয়ার সময় প্রথম বাধা কার সাথে পাবে? আর টু এর সাথে পাবে না? তাহলে এ আর টু এর সাথে প্রথম যে বাধা পাইলো আর টু, তাহলে এখানে আমরা কি করব? প্রথম বাধা হচ্ছে আর টু। তো শুধু রোধ লিখবো না, ওই রোধের মধ্যে দিয়েই যে রোধটা লিখছি সেই রোধের মধ্যে দিয়ে যে পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটাও লিখবো গুণ অবস্থায়। এই আর টুর মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে ভাইয়া? I one. তাহলে এই আর টুর মধ্যে দিয়ে I one current যাচ্ছে, এই দুইটা আমরা লিখবো এবং তার সামনে একটা চিহ্ন দিব। এখন কি চিহ্ন দিব? এখানে দেখো আমাদের এই লুপটা এদিক থেকে এদিকে যাওয়ার সময় প্রথম যে ধাক্কা খাইছে সেটা কি হয়ে গেছে ভাইয়া? কোন প্রান্তের সাথে ধাক্কা খাইছে? প্লাস প্রান্তের সাথে। তাহলে এখানে আমাদের কি চিহ্ন দিয়ে দিতে হচ্ছে? প্লাস। তো শুরুতে প্লাস দেওয়া যায় না দেওয়াতে একই বিষয় দিলাম না এই জন্য। এরপরে দ্বিতীয়বার কোথায় গিয়ে বাধা পাবে? দ্বিতীয়বার বাধা পাবে হচ্ছে এখানে আর সেভেনে গিয়ে বাধা পাবে। আর এই আর সেভেনের মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ কত ভাইয়া? I two. তাহলে এরপর আমরা আর সেভেন এর সাথে বাধা পাবে, আর যেই রোধ লিখবো সেই রোধের মধ্যে দিয়ে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, তাহলে আর সেভেনের মধ্যে দিয়ে I two পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে। আর এর সামনে প্লাস দিব নাকি মাইনাস দিব? অবশ্যই এর সামনে প্লাস দিব, কারণ এই যে ঘড়ির কাঁটা বা আমার হাত, এর কিন্তু ধনাত্মক প্রান্তের সাথে ধাক্কা খাবে, পজিটিভ প্রান্তের সাথে গিয়ে ধাক্কা খাবে।
তাহলে I two R seven লিখলাম। এরপরে এই ধাক্কা অতিক্রম করার পর এবার কার সাথে গিয়ে ধাক্কা খাবে? এবার কিন্তু ই টুর সাথে গিয়ে ধাক্কা খাবে। তাহলে এবার এখানে আমরা লিখবো হচ্ছে প্লাস, যেহেতু যেহেতু ই টুর প্লাস অংশের সাথে ধাক্কা খাবে এই জন্য প্লাস ই টু। এখন প্রশ্ন হচ্ছে এর সাথেও কি আই লিখবো? না, এর সাথে আই লিখবো না। কেন? কারণ আমরা কেভিএল মানে জানছিলাম হচ্ছে প্রডিউসিং ভোল্টেজ আর রিডিউসিং ভোল্টেজ সেম হবে। এই I আর আর গুণ করে আমরা ভোল্টেজ তৈরি করতেছি, ভি is equal to হচ্ছে I আর, আর এখানে ই এর একক কিন্তু অলরেডি ভোল্ট, তাহলে এইটাকে আবার তড়িৎ প্রবাহ দ্বারা গুণ করার কোনো মানে হয় না। তাহলে এখানে আমরা ই টু হলো, ই টুর সাথে ধাক্কা খাইলো, তারপরে ধাক্কা খাবে কার সাথে গিয়ে? আবার দেখো ই থ্রির সাথে ধাক্কা খাবে, কিন্তু এবার ই থ্রির দেখো এই হাতটা এদিক থেকে ঘুরে এই ই থ্রির কোন অংশের সাথে ধাক্কা খাবে? নেগেটিভ অংশের সাথে ধাক্কা খাবে, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ই থ্রি। তাহলে ই থ্রির সাথে নেগেটিভ অংশের সাথে ধাক্কা খাইলো লুপ অনুযায়ী। এরপর দেখো আর সিক্স এর সাথে ধাক্কা খাবে, আর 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 সিক্স এর মধ্যে দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে? I one পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে, আর এর সামনে প্লাস নাকি মাইনাস? এর সামনে বসবে হচ্ছে প্লাস। এরপরে ই ওয়ান এর সাথে ধাক্কা খাবে, ই ওয়ান এর সাথে প্লাস হবে নাকি মাইনাস হবে ভাইয়া বলো তো? ই ওয়ান এর সাথেও কিন্তু হবে হচ্ছে মাইনাস ই ওয়ান, আর এর সাথে কি তড়িৎ প্রবাহ গুণ করব? না, এর সাথে কিন্তু তড়িৎ প্রবাহ আমরা গুণ করব না। এরপর লাস্টে গিয়ে ধাক্কা খাবে হচ্ছে আর ওয়ান এর সাথে, আর যার মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ হচ্ছে I one, কিন্তু এটারও প্লাস অংশের সাথে ধাক্কা খাবে। তাহলে এই কয়েকটা জায়গার সাথে ধাক্কা খাবে, তারপর দেখো আবার সে আমাদের স্টার্টিং পয়েন্ট এ চলে আসছে। তাহলে এইটা হবে হচ্ছে আমাদের আরেকটা ইকুয়েশন, তিন নম্বর ইকুয়েশন। এটা হচ্ছে আমাদের একটা তিন নম্বর ইকুয়েশন। এই তিন নম্বর ইকুয়েশন এটা প্রয়োগ করলাম আমরা কেভিএল থেকে। এবার আরো একটা লুপ আছে কিন্তু, হ্যাঁ আরো একটা লুপ আছে। তো এই পাশে দেখো আর একটা লুপ আছে। এই লুপটা কি দেখো, এখান থেকে ধরো বি থেকে শুরু হয়ে লুপ পুরোটা ঘুরে এই জায়গায় আসলো, বি থেকে লুপ এখান থেকে ঘুরে পুরোটা ঘুরে এই জায়গায় আসলো। তাহলে ওই পাশে আরেকটা লুপ। এখন প্রশ্ন হচ্ছে ভাই এই লুপটা এইদিকে দিলে কি সমস্যা হতো? এইদিকে দিলেও কোনো সমস্যা হতো না, যেদিক থেকে তোমার মন চায়। ধরো এই লুপটা আমরা উল্টা দিকেই দিই, তাহলে তোমার বুঝতে আরো সুবিধা হবে। যে দিক থেকে তোমার মন চায় সেদিক থেকে তুমি দিতে পারো, তুমি এই দিক থেকেও দিতে পারো, কোনো সমস্যা নেই। ধরো আমরা এই লুপটা বি থেকে শুরু করলাম, বি থেকে এই দিক দিয়ে ঘুরে এখানে আসবে। এই দুটো কিন্তু পরস্পর বিপরীতমুখী লুপ, ভালো করে বুঝো। এইটা এই দিক বরাবর আর ওইটা হচ্ছে উপর থেকে নিচের দিকে। তাহলে আমাদের এই লুপের নাম কিন্তু তখন হয়ে যাবে B E D C B, B E D C B, এইটা হবে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লুপ। তাহলে এবার আমরা কি করব? তাহলে এবার আমরা B E D C B, B E D C B এই লুপে আবারও লুপে কি প্রয়োগ করা যায় ভাইয়া? লুপে কিন্তু শুধুমাত্র কেভিএল প্রয়োগ করা যায়। তাহলে লুপে শুধুমাত্র কেভিএল প্রয়োগ করব। তাহলে লুপে কেভিএল প্রয়োগ করে পাই। এবার তাহলে আমরা কেভিএল প্রয়োগ করে কি পাবো?
তাহলে এই বিডিসিবি, এবার কিন্তু লুপ উল্টা দিকে, হ্যাঁ বিডিসিবি এই দিকে, তাহলে এবার ঘড়ির কাঁটা এই দিক বরাবর ঘুরবে, আগের বার ঘুরতেছিল হচ্ছে এই দিক বরাবর, এবার ঘুরবে হচ্ছে এই দিক বরাবর। তাহলে এবার দেখো বি থেকে যদি শুরু করি আমরা, তাহলে বি থেকে শুরু করে প্রথম বাধা পাবে হচ্ছে আর সেভেন এ গিয়ে, যার মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ হচ্ছে I two. দেখো I two R seven, তাহলে I two R seven. এখন প্রশ্ন হচ্ছে পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে? হ্যাঁ অবভিয়াসলি পজিটিভ হবে, কারণ পজিটিভ প্রান্তের সাথে ধাক্কা খাচ্ছে। তাহলে এখানে আমরা পেলাম I two R seven. এরপরে দ্বিতীয় ধাক্কা খাবে হচ্ছে, দেখো এদিক থেকে যদি ঘুরে আসি, দ্বিতীয় ধাক্কা খাবে হচ্ছে ই টুর সাথে, কিন্তু ই টুর কোন প্রান্তের সাথে? পজিটিভ প্রান্তের সাথে। তাহলে এখানে দিব হচ্ছে প্লাস ই টু, কিন্তু তড়িৎচালক শক্তির সাথে আবার তড়িৎ প্রবাহ কিন্তু গুণ করব না, কোনো দরকার নেই। এরপরে ই টুর সাথে ধাক্কা খাওয়ার পর তারপরে দেখো কার সাথে ধাক্কা খাবে, তারপরে এদিক থেকে সার্কিট ঘুরে এবার আর ফাইভ এর সাথে ধাক্কা খাবে, আর এই আর ফাইভ এর সাথে দেখো এর মধ্যে যে প্রবাহিত তড়িৎ হচ্ছে I three, তাহলে এবার আমরা লিখবো হচ্ছে I three R five. কিন্তু দেখো তো ভাইয়া, এবার এই বিডিসিবি লুপে এদিক থেকে যাওয়ার সময় তুমি রোধের কোন প্রান্তের সাথে ধাক্কা খাবা? নেগেটিভ প্রান্তের সাথে ধাক্কা খাবা। তাহলে তখন আমাদের এর সামনে কি চিহ্ন দিয়ে দিতে হবে? মাইনাস। এবার হচ্ছে ই ফাইভ এর, দেখো এদিক থেকে যাওয়ার সময় ই ফাইভ এর সাথে কিন্তু পজিটিভ প্রান্তের সাথেই ধাক্কা খাবে, তাহলে এখানে লিখবো হচ্ছে প্লাস ই ফাইভ। এরপরে অনুরূপভাবে এখানে হচ্ছে আর ফোর এর সাথে ধাক্কা খাবে হচ্ছে I three, তাহলে হচ্ছে I three R four, আর এর কিন্তু নেগেটিভ প্রান্ত, that's why minus, আর তারপরে হচ্ছে প্লাস ই ফোর। তাহলে এইটা হচ্ছে আমাদের আরেকটা ইকুয়েশন। তাহলে এই যে ইকুয়েশন নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার টু, আর এটা সাপোজ আমাদের ইকুয়েশন নাম্বার থ্রি। এখন এই ইকুয়েশন নাম্বার ওয়ান, টু আর থ্রি এই তিনটা ক্যালকুলেটরের সাহায্যে সলভ করলে আমরা হচ্ছে এই সার্কিটটা সলভ করতে পারবো। সার্কিট সলভ করা মানে কি? আলটিমেটলি সার্কিট সলভ করা মানে বোঝাই প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটা সলভ করা। তো এখানে দেখো আমরা প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট সেইটা এখন এই কেসিএল প্রয়োগ করে সেখান থেকে আমরা সলভ করে বের করে নিতে পারবো।